আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি কথা বলবো দুই হাজার পঁচিশ সালে যারা কিনা ক্রোয়েশিয়াতে আসতে চাচ্ছেন সেই প্রসঙ্গ নিয়ে, কিভাবে ক্রোয়েশিয়াতে আসতে পারবেন দুই হাজার পঁচিশ সালে। এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি ট্রাস্টেড এজেন্সির সন্ধান দিব, যে এজেন্সির শরণাপন্নতে আপনারা ক্রোয়েশিয়াতে আসতে পারেন। তো যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে। আজকের ভিডিওটি আমি আপনাদেরকে ডিরেক্টলি দেখাবো কাদের মাধ্যমে আপনারা সরাসরি ক্রোয়েশিয়াতে আসতে পারেন, একেবারে ওই এজেন্সির ওয়েবসাইট থেকে কিভাবে তাদের সাথে কমিউনিকেট করবেন সকল তথ্য আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।
তো চলুন আমি এখন আপনাদেরকে একেবারে ডিরেক্টলি এই এজেন্সির ওয়েবসাইট থেকে সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আপনারা কিভাবে এই এজেন্সির সাথে যোগাযোগ করবেন এবং কিভাবে কাজ খুঁজে বের করবেন এবং এই এজেন্সির মানুষজনের সাথে ডিরেক্টলি কিভাবে কানেক্ট হতে পারবেন। প্রথমে আমি আগে আপনাদেরকে এই এজেন্সি সম্পর্কে একটু বলে রাখি। এটি হচ্ছে একটি ক্রোয়েশিয়ার রিক্রুটিং এজেন্সি। এরা ওয়ান কাইন্ড অফ সাপ্লাই কোম্পানিও আপনি বলতে পারেন। এরা হচ্ছে যে বিভিন্ন কোম্পানির পক্ষ থেকে হচ্ছে যে এরা কর্মী হায়ার করে হায়ার করে থাকে। যেমন কি এখানকার আপনার কিছু এই যে এখানে দেখেন তাদের তারা কোন প্রতিষ্ঠানগুলোর জন্য আসলে কর্মী হায়ার করে থাকে, কনজুম, তারপর স্পার্ক, তারপরে হারবাস্কা পেস্ট, এই কোম্পানিগুলো হচ্ছে যে এছাড়াও এরকম আরও অসংখ্য কোম্পানির জন্য তারা কর্মী হায়ার করে থাকে। এই কনজিউম সারা ক্রোয়েশিয়ার মধ্যে যদি আপনি প্রায় অন্তত তাদের পাঁচশোটারও উপরে আপনাদের তাদের আউটলেট আছে। তাহলে আপনি চিন্তা করেন এক একটা আউটলেটে তিন দুই শিফটে করে আপনার কর্মীর প্রয়োজন হয়। এক একটা আউটলেটে প্রায় আপনার সত্তর থেকে আশি জন ওয়ার্কার তাদের প্রয়োজন হয় অ্যাট এ টাইম। তাহলে আপনি দুই শিফটে প্রায় একশো চল্লিশের উপরে একটা আপনার সুপার মার্কেট অপারেট করার জন্য তাদের এই পরিমাণ কর্মীর প্রয়োজন। তাহলে এবার পাঁচশোটা আউটলেটে কী পরিমাণ মানুষ প্রয়োজন হতে পারে তাদের, এবার আপনি চিন্তা করে দেখতে পারেন। এছাড়া স্পার্ক এগুলা সব সুপার মার্কেট, তো এগুলাতে প্রচুর পরিমাণে কর্মী প্রয়োজন হয় প্রতিনিয়ত। তো এই কোম্পা এই এজেন্সি হচ্ছে যে এই প্রতিষ্ঠানগুলোর জন্য কর্মী তারা খুঁজে বের করে এবং খুঁজে বের করে এনে তাদেরকে কর্মী তারা দিয়ে থাকে। তো তাদের এখানে তারা হিউজ পরিমাণ ক্রোয়েশিয়াতে কর্মী সাপ্লাই করে থাকে। তো আপনারা যারা আগ্রহী আছেন, বিশেষ করে আপনারা আসতে যাচ্ছেন ক্রোয়েশিয়াতে, তাহলে আপনারা এই এজেন্সির সাথে যোগাযোগ আপনারা করতে পারেন এবং এদের কাছে প্রচুর পরিমাণে অপরচুনিটি আছে এবং খুবই অল্প টাকায় আপনারা এদের কাছে আসতে পারেন।
তো আমি এছাড়াও আপনাদেরকে আমি একটু আরও একটু ডিটেলসে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, যেমন আপনি এখানে ওয়ার্ক ওয়ার্কার অ্যান্ড এজেন্সিজ, এখান থেকে আপনি গিয়ে জব অফারে গিয়ে আপনি যখন ক্লিক করবেন, এখান থেকে আপনি তাদের কারেন্ট যেই পজিশনগুলো ওপেন আছে সেগুলো তারা এখানে পোস্ট করে। তবে এইগুলার মধ্যে প্রায় অনেকগুলাই তারা এখানে পোস্ট করে না। কারণ হচ্ছে কেন করে না, তারা বিভিন্ন এজেন্সি সাবস্টিটিউট কিছু এজেন্সির মাধ্যমে তারা কাজ করে, তো সেজন্য হচ্ছে যে তাদের এখানে পোস্ট করার প্রয়োজন হয় না। আপনি দেখেন যে এই যেই পোস্টগুলো তারা এখান দিয়ে রাখছে এগুলো অনেক ওল্ড, কিন্তু আমি এটা খুব ভালো করেই জানি এবং আমাদের বাংলাদেশি বলেন, ইন্ডিয়ান বলেন এবং নেপালি বলেন, প্রায় প্রচুর পরিমাণে মানুষজন এই এজেন্সির মাধ্যমে প্রতিনিয়ত আসতেছে ক্রোয়েশিয়াতে। তাই আমি আপনাদেরকে হাইলি রিকমেন্ড করব, আপনারা যারা আগ্রহী আছেন যে আসলে এজেন্সির মাধ্যমে বা এজেন্সির থ্রুতে আপনারা কমিউনিকেট করে হচ্ছে যে আপনারা ক্রোয়েশিয়াতে আসতে চান, তো তাদের জন্য আসলে এই ভিডিওটি আমার করা। এছাড়াও আপনি দেখেন এখানে তারা কিন্তু এই যে মেনশন করে রাখছে ফিলিপিন, ইন্ডিয়া, নেপাল, এই দেশগুলা থেকে তারা কর্মী প্রতিনিয়ত হায়ার করে থাকে এবং বাংলাদেশ, বাংলাদেশ থেকে আমাদের বাংলাদেশি অনেক মানুষজন এই এজেন্সির মাধ্যমে আসছে। আর বিশেষ করে যারা মিডল ইস্টে আছেন, যারা মিডল ইস্টে আছেন, Qatar, Kuwait, Dubai, Saudi Arab, এইসব কান্ট্রিতে যা গালফ কান্ট্রিতে যারা আছেন তারাও চাইলে এদের সাথে কমিউনিকেট করে আপনারা আসতে পারেন। এবং গালফ কান্ট্রিতে যারা আছে তাদেরকে সবথেকে বেশি প্রায়োরিটি এরা দিয়ে থাকে, কারণ গালফে যারা আছে তারা সবসময় মনে করেন যে যারা গালফ কান্ট্রিতে আছে তারা সবাই এক্সপিরিয়েন্স পিপল। আর যারা বাংলাদেশ, নেপাল, ইন্ডিয়া থেকে যারা কমিউনিকেট করে সেক্ষেত্রে তারা অনেক বেশি যাচাই বাছাই করে থাকে, কারণ আপনি আদৌ অভিজ্ঞতা আছে কি না সে বিষয়ে তারা কনফিউজ থাকে, সেজন্য তারা সেক্ষেত্রে যাচাই বাছাইটা একটু বেশি করে থাকে। আর মিডল ইস্ট থেকে এই জিনিসটা অনেক বেশি সহজ হয়ে যায়। এবার আসি আমি আপনাদেরকে একটু এই পার্সনগুলোর সাথে আপনারা কীভাবে ডিরেক্টলি কমিউনিকেট করতে পারেন। দেখেন এখান থেকে এখান থেকে এখানে দেখেন এখানে ফাউন্ডার, এই যে প্রথম যে ভদ্রলোকটাকে দেখতে পারছে ডিজান, ওনার উনি হচ্ছে যে ফাউন্ডার, সিইও, তারপরে হচ্ছে যে সান্ডি, এই মানুষগুলোর সাথে আপনারা উনিও সিইও এবং কো ফাউন্ডার। তো এই মানুষগুলোর সাথে আপনি কিন্তু সরাসরি আপনি যোগাযোগ করতে পারবেন। যেমন এখানে তাদের লিঙ্কডইন প্রোফাইলও দেওয়া আছে, প্লাস হচ্ছে যে ইমেলেরও ইমেল অপশানটাও দেওয়া আছে। আপনারা সরাসরি আপনাদের সিভি, কাভার লেটার, তারপরে হচ্ছে যে আপনাদের আপনি কোন কাজে আপনার অভিজ্ঞতা আছে সেই সংক্রান্ত সব কিছু বিস্তারিত উল্লেখ করে সরাসরি এদেরকে ইমেল করতে পারেন। ওনারা সরাসরি এই দুইজন, প্রথম এই যে ভদ্রলোক দুইজনকে দেখতে পাচ্ছেন, ওনারা বিভিন্ন মিডল ইস্টে এবং বিভিন্ন দেশে গিয়ে হচ্ছে যে ওনারা ইন্টারভিউ অ্যারেঞ্জ করে এবং সরাসরি ওনারা ইন্টারভিউ নেয় এবং সেখান থেকে ক্যান্ডিডেটদেরকে সরাসরি তারা অফার লেটার দিয়ে থাকে।
আমি মিডল ইস্টে যারা আছে তাদের জন্য একটা ভিডিও পূর্বে বানিয়েছি, সেই ভিডিওটি অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে ওই ভিডিওটি দেখতে পারেন। আমি এই ভিডিওতে ওই ওই এজেন্সিটার লিঙ্ক আপ আমি দিয়ে দিব যে দুবাইতে গিয়ে তারা কোন কোন এজেন্সির সাথে যোগাযোগ করে তারা হচ্ছে যে ইন্টারভিউ নিয়ে থাকে, সেই এজেন্সির লিঙ্ক আমি আপনাদেরকে এই ভিডিওতে দিয়ে দিব। আপনারা চাইলে আমার ওই ভিডিওটিও আপনারা দেখতে পারেন, তাহলে আপনারা উপকৃত হতে পারেন। এছাড়াও আপনারা যারা বিভিন্ন অন্যান্য পৃথিবীর অন্যান্য দেশে আছেন তারা কিন্তু সরাসরি চাইলে তাদেরকে ইমেল করতে পারেন, তাদের সাথে ডিরেক্টলি কমিউনিকেট করতে পারেন। এই সবগুলো পার্সনের সাথে, যেমন এই যে recruitment project manager, recruitment project manager, এখানে কিন্তু আপনারা ওনাদের সবার প্রোফাইল কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনো পাঁচজনকে টার্গেট করেন, পাঁচজনকে টার্গেট করে তাদের সাথে কমিউনিকেট করার চেষ্টা করেন এবং তাদেরকে মেল পাঠান, সুন্দরভাবে একটা মেল লিখেন এবং একটা সিভি লিখেন, একটা কাভার লেটার লিখেন, লিখে তারপরে হচ্ছে যে আপনারা তাদেরকে পাঠান, দেখবেন যে তারা আপনার সাথে রেসপন্স করবে। এবং অবশ্যই একটা স্ট্যান্ডার্ড ইউরোপিয়ান ফরম্যাটে একটা সিভি লিখবেন এবং কাভার লেটার লিখবেন। যারা সিভি এবং কাভার লেটার সংক্রান্ত বিষয় সহযোগিতা চাচ্ছেন তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে এই সার্ভিসটি দেওয়ার চেষ্টা করব। সিভি এবং কাভার লেটার কীভাবে একটি ইউরোপিয়ান ফরম্যাটে সিভি বানাবেন এবং কিভাবে একটি অর্গানাইজ ওয়েতে কাভার লেটার লিখবেন, যাতে সিভি এবং কাভার লেটার দেখে আপনার এই কোম্পানিগুলো আপনার সাথে দ্রুত যোগাযোগ করে। ওই রকম সিভি এবং কাভার লেটার যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে সরাসরি আমার ফেসবুক পেজে গিয়ে আমাকে মেসেজ লিখতে পারেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সাবজেক্টে যাতে আপনি অবশ্যই লিখবেন যে সিভি এবং কাভার লেটার রিলেভেন্ট সার্ভিস আপনি চাচ্ছেন, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সহযোগিতা করব। এছাড়াও আপনি দেখেন ইনফো অপশানে গেলে আপনি একটি নাম্বার পেয়ে যাবেন নাম্বার পেয়ে যাবেন এই নাম্বারে আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং sales at the rate humble hunters dot com এই অ্যাড্রেসেও আপনারা ইমেল পাঠাতে পারেন। এছাড়াও এখান থেকে সরাসরি আপনারা নাম, ইমেল, ফোন নাম্বার এবং মেসেজ লিখতে পারেন তাদেরকে, তারা আপনাদেরকে যোগাযোগ করবে। এছাড়াও আপনি নিচে গেলে দেখবেন যে ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন এবং ইউটিউব, এই চারটি চ্যানেলে গিয়েও আপনারা তাদের অ্যাক্টিভিটিসগুলো প্রতিনিয়ত দেখতে পারেন। তাইলে আপনারা সরাসরি তাদের সম্পর্কে আরও ভালো জানতে পারবেন। এছাড়াও আপনারা হচ্ছে যে অ্যাবাউট আসে গিয়ে তাদের সম্পর্কে আরও বিস্তারিত স্টাডি করে নিতে পারেন, তারা কিভাবে কাজ করে থাকে, তারা এই পর্যন্ত কত কতগুলা কান্ট্রি থেকে তারা রিক্রুট করেছে মানুষজনকে, সব বিস্তারিত আপনারা তাদের এই ওয়েবসাইটটির মধ্যে পেয়ে যাবেন। এবং এটি একটি ট্রাস্টেড ওয়েবসাইট, আপনারা কোনো রকম এদের সাথে ফেক বা প্রতারণার হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা চাইলে এদের শরণাপন্ন হয়ে আপনারা ক্রোয়েশিয়াতে আসতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এছাড়াও আরেকটা ইনফরমেশন ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলে রাখতে চাই, সেটা হচ্ছে যে আপনারা যদি সিভি এবং কাভার লেটার সংক্রান্ত কোনো সার্ভিস আমার কাছ থেকে নিতে চান তাহলে সরাসরি আমাকে ফেসবুক পেজে গিয়ে আমাকে মেসেজ লিখতে পারেন।